হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হলো ভাগিনার বিয়ের দিন, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি ভাগিনার বিয়ের বরযাত্রী যাব বলে। তো আমরা যখন বের হয়েছিলাম তখন বেলা 5টা কি 6টা বাজে, সেই সময় আমরা সবাই একসাথে বের হয়েছি। আর এখানে বরের গাড়ি সাজানো আছে অলরেডি, বরের গাড়িও চলে আসছে আর আমাদের সবাই গাড়ি চলে আসছে। এখন বর বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে, এখন গাড়িতে উঠবে। তো এখানে বর আসার পর আমরা সবাই বরের সাথে ছবি তুলে নিলাম। তো আমরা এখন এক একজনে এখন এক এক ভাগে ভাগ হয়ে এক এক গাড়িতে উঠে যাব। তো এখানে সবাই আছে, যারা যারা রেডি হয়ে আছে সবাই আছে এখানে। আর যারা যাবে না তারা সবাইও বরকে বিদায় জানানোর জন্য চলে আসছে। যাই হোক, আমরা সবাই গাড়িতে উঠে আমরা চলে আসছি। তো এখানে একটা জায়গায় এসে আমাদের সব গাড়ি থামিয়েছিল। আসলে এখন তো রমজান মাস ছিল, সব গাড়ির ড্রাইভাররা এক জায়গায় গাড়ি থামিয়ে ওনারা ইফতারি করেছে আর নামাজ পড়েছে। তো ওখানে আমাদের প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লেট হয়ে গিয়েছিল। যাই হোক, ওখানে নামাজ পড়া ইফতারি করার পর আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা সবাই গাড়িতেই আছি, আমাদের গাড়ি এখন চলতেছে। আর আমাদের যখন আমরা গিয়েছিলাম আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা সুন্দরভাবে মেয়েদের বাড়িতে গিয়ে পৌঁছাতে পেরেছি। আর আমাদের মধ্যে যারা আমরা ছেলে পক্ষ হয়ে যদি আমরা যাই তাহলে আমাদেরকে বলে বরযাত্রী। আর মেয়ে পক্ষে যারা থাকে বা যারা আসে, যদি আসে তাদেরকে বলে কন্যাযাত্রী। তো যাই হোক, এখন আমরা বরযাত্রী যাইতেছি মেয়ের বাড়িতে। আর আমার ভাগিনা বিয়ে করেছিল ব্রাহ্মণবাড়িয়া কুটি বিটঘর। তো আসলে আমাদের যেতে প্রায় সময় লেগেছিল 4-5 ঘন্টা, কোনো জ্যাম ছাড়াই আমরা সুন্দর করে চলে গিয়েছিলাম। আমাদের যেতে যেতে রাত্র প্রায় 9:30 10টা বেজে গিয়েছিল। তো আমাদের রাস্তার মধ্যে কিন্তু গাড়িটা একবার থেমেছিল। যখন আমরা বিটঘরে ঢুকেছিলাম তখন আমাদের গাড়িটা হিজড়া যারা ছিল তারা আমাদেরকে ধরেছিল জামাইয়ের গাড়ি। তো জামাইয়ের গাড়ি ধরে আমাদের সবার গাড়ি কিন্তু থামিয়ে রেখেছে। তাদের একটা চাহিদা ছিল, তাদেরকে বকশিস দিতে হবে, টাকা দিতে হবে। তো যাই হোক, তাদের টাকা টুকা দিয়ে আমরা সবাই মঙ্গল মতো কনের বাড়িতে পৌঁছে গিয়েছি। আর এখানে আমরা কিন্তু গাড়ির মধ্যে সবাই অনেক আনন্দ করে এসেছি, গান গেয়ে নিচে সবাই এসেছি। যাই হোক, এখন আমাদের বর গাড়ি থেকে নেমে এখন আমরা কন্যা যাত্রীদের বাড়িতে চলে যাব। তো এখন আমরা এখানে সবাই আনন্দ করতেছি, অনেক মজা করতেছি। সেদিনটা আমাদের ভীষণই আনন্দ কেটেছে, মজা কেটেছে, সেদিনটা আমাদের একদম ভালো লেগেছে। তো আমি আমার যে ভয়েসটা আছে আমি এখানে শেষ করছি। আর ভিডিওর যে অরিজিনাল ভয়েস সাউন্ডটা আছে সেটা আমি এখন দিয়ে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এই গো ঋতিকা রে, ঋতিকা গো।
ফোন নিচে।
আরে দাদা।
কইলাম ফোনটা নিচে করেন, ফোনটা নিচে।
কোনো সমস্যা নাই,
আমি আপনাকে কইতেছি ফোনটা নিচে।
এই সামনে আইও তো বের করছি। ইস, কোনো দেই না। অবশ্যই লাগবে, আমার ব্লগ আছে, ব্লগে চলবো।
গেট ছাড়ো।
10টা দিতেন, 10টা।
সরকার গেছে গা, দাবি দেওয়া নাই। ভাই সাহেব আগে যান। দিলে তো খেলাই শেষ। দেখেন কত টাকা দিচ্ছে।
3000।
তাইলে কেমন হইব?
তাহলে কত দিলে চলবো?
এটা আপনারা চাঁদা তোলার মতো টাকা দিতেছেন, আমরা কিন্তু চাঁদা চাই না। বুঝছেন?
এটা চাঁদা চাওয়ার মতোই।
সুন্দর মতো আমাদের মন খুশি করে দেন, তাইলেই চলবে।
আরে প্রথমটা তো ঢুকছে 25,000 দিয়া, প্রথমটা তো ঢুকছে 25 দিয়া।
একবারে দিয়ে দিছি চাঁদা।
আরে প্রথমে ঢুকছে 25 দিয়া, প্রথমটা ঢুকছে 25।
দাবি কত? 20, 20।
ওরে, ওরে, কম হয়ে গেছে না।
20 আনে দিচ্ছি।
আচ্ছা, দিকে তাকায়া আমরা একটু কমাই।
আর দুটো লাল কেজি
না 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 না।
না, কেক কেক।
সাইড দেন, কাইটেন না, কাইটেন না, সাইড দেন, একটু সাইড দেন। হ্যালো, হাততালি দাও, হাততালি দাও। লাইট দিলেন না, স্টেজে লাইট রাখলেন না।